তো বন্ধুরা, আজকে আমরা এসেছি শপিং করতে। যে টাকা ঢুকেছে এই মাসে সেই টাকার সঙ্গীতা শাড়ি নেবে, তার জন্য এসেছি আজকে আমরা ঝালদা। তো এইখানে দেখো অনেক শাড়ি আনিয়ে দিল, অনেক আনিয়ে দিচ্ছে, কিন্তু ইয়ার আর পছন্দ লাগছে না। বলছে এটা দেখা, ওটা দেখা, এটা দেখা, ওটা দেখা। আমার দেখে নিয়ে পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে। বলি এক তো শাড়ির মধ্যে একটাও পছন্দ নাই, তার মধ্যে এই একটা পছন্দ লাগেছে, তো বলছি আর কটা দেখ। তারপর আর দুটো শাড়ি নিল। তারপরে বলছি আর বেশিক্ষণ ইয়াকে এইখানে রাখা চলবে না, নাহলে এই সব কিছু ইয়া করে দিবে। তখন বলি চল তাহলে ঘর চলো। আর ঠিক আছে, তাহলে তোমরা এইখান থেকে আমরা ঘর।
আজকে দেখো, আজকে একটা দারুণ ইয়া, মানে এই মাসের যত peyment ছিল সব টাকার সব সঙ্গীতা মানে নিজের জন্য সামান কিনে নিল। এই যে দেখো এখন এনেছে, আর নিজের জন্য আসলে শাড়ি কিনে নিয়েছে। কই এই শাড়ির কভারটা ইয়াটা দেখো, ক্যাটলগটা, এই যে এই যে দেখো শাড়ির ইয়াটা ফটোটা। তো নিজের জন্য শাড়ি টাড়ি কিনে নিয়েছে। মানে এই মাসে যত টাকা ছিল মানে সেগুলার বা নিজে বাবু কি কি সামান কিনেছে। এখন তো শাড়িটাই ঘর নিয়ে এসেছে, বাকি সামানগুলা আরেকটা আমাদের ঘর আছে ওইদিকে, ওই ঘর সামনে আছে, তো ওই ঘরে রেখে দিল। যা মানে ওই ঘরের দিনে থাকে না, তো ওইখানে তখন পরবে। তো এই মাসে এক টাকাও আমাকে আর দিল নাই, সব টাকা নিজের জন্য খরচ করে দিল। আর আমার আর
আর তোমাকে আমি এ
আর এটাই আর কোন নাই কি। আর ওইদিকে দেখো চেয়ারটা আর কিছু কি সামান আছে ওইটা নিয়েছে। আর আর তারপরে এক টাকাও রাখিয়ে দিল আমাকে, একদম মানে ইহা করে দিল।
ওটা আমারে
সে এক টাকাও রাখিয়ে দাও, সেই মাসটায় আমিও কোনো কিনবো বলে সে নাই, সব টাকা দিল ইহা করে।
আরো
আর একদম খুশ, বাপরে বাপ, দেখাই দিব তোমাদেরকে। আ আরো নেক্সট ক্লিপ যেগুলা মানে কোথাও দোকানদারকে একটাও তো দোকানদারের ওটা চয়েসই পড়ছে নাই, তো একদম একটা পছন্দ লাগছে না। লাস্টে যেটা জবরদস্তি বলে লিবি তাহলে, নাহলে আমি এক টাকা আর পয়সা দিব না তখন এই। আর বাকি আরো কি কি নিয়েছে ওগুলা তো এখানে আনলো নাই, নাহলে দেখা দিচ্ছি তোমাদেরকে সে আরো কি কি নিয়েছে। তো ইয়ার পারবে ইয়ার পরে পর এই মাসে না দাঁড়া, আমিও তাহলে
আরো কত শাড়ি নিবো, একটাই ইয়া আছে ইয়ে বা হুম
একটা তো তো কিন্তু পরের ইয়ার পরের মাসেরটা আমি কিন্তু এক টাকা দিব নাই, সেটা জানলি
না ওইটা কইটা মানে আরো কত সামান বাকি আছে এখন।
না। দেখবে ইয়ার পর ওটা চলবে না। এই মাসের peyment আমি তুই তোকে দিলি, তো আগে মাসেরটা আমি নিব পাক্কা বলে দিচ্ছি।
আমি আমি
না ওটা হবে কি না, আগে মাসের peyment আমি নিব, এই মাসে তুই নিয়েছিস, আগে মাসের peyment আমি ড্রেস নিব বাস। আমি ওই ড্রেসগুলো কতদিন পরছি সেটা দেখছিস না?
আরো শাড়ি নিব, একটা শাড়ি কি হইলো?
না, ওটা হবে না। আগে মাসের আর তোকে কোনো কথাই বলতে দিব না তো। আগে মাসের পয়সাই আমি নিব, আর এই মাসে তুই নিয়েছিস ঠিক করেছিস, আর কিছু আমি ওটা বলবো নাই, তুই নিয়েছিস সেটাই, লেকিন আগে মাসেরটাই আমি নিব, এটা জানিস।
বিয়া ওয়ালা কটা কিনে দিলে একটা
একটা
হচ্ছে
আর লেগে লেগে আমার পকেট খালি করে দিয়েছিস, তবে তা সেটা জানলি।
শাড়ি। তার আগে আমি ঘুমাবো তখন ব্যাপার নিব,
ব্যাংক টালে কোথায় বাইরে হইস, আমার ব্যাংকে ঢুকছে
তার আগে টেপনে নিয়ে নেব।
টেপনি নিয়ে নিস, আমার ব্যাংক টালে কোথায় বাইরে হইস, আমার অ্যাকাউন্ট দিয়ে আছে না, তোর তোরটা যদি দিতিস। দেখো কত যত্নে রাখছে, বাপরে। হুম, এবার বলছে পড়ব কবে, দেখ নালে ইঁদুরে তিঁদুরে কাটিয়ে দিবে। হুম, ইঁদুরে কাটিয়ে দিবে দেখি, নালে নালে সব যত নিয়েছিস না সব বেরবাদ হয়ে যাবে, ভালার ভালা দেখে যাবি, ইঁদুরকে খুঁজলেও পাবিস না।